দাদা, সংবাদ আবির্ভাবে স্বাগত সময় দেওয়ার জন্য। বলছি, গতকাল কলকাতা হাইকোর্টে 32,000 যে নিয়োগ ঝুলেছিল সেটা পরিষ্কারভাবে ডিভিশন বেঞ্চ বলে দিল যে তাদেরকে এই মুহূর্তে তাদের চাকরি যাবে না, তদন্ত যেমন চলছে চলবে, কিন্তু চাকরি তারা করবে। এবং যে গ্রাউন্ডটা দেখিয়ে এটাকে ইয়ে করা হলো সেটা কিন্তু মারাত্মক।
কি গ্রাউন্ড?
মানে সেটা হচ্ছে, বলছি যে তাদের পরিবারের অসুবিধে হয়ে যাবে যদি এই 32,000 ছেলে মেয়ের চাকরি চলে যায়। কি বলবেন, মানে কালকের রায় কি বলবেন?
কি গ্রাউন্ডটা এই জন্যই আপনাকে জিজ্ঞেস করলাম, প্রথমে শুরু করছি এটা দিয়ে, গ্রাউন্ডটা জানতাম, তাও এটা আপনাকে দিয়ে বলালাম। তার কারণ হচ্ছে, দেখুন আমি একটা কথা বলি, বিচারপতি যে বিচারধারা দিয়েছেন, যে বিচার করেছেন বা যে বিচার বেরিয়েছে গতকাল, সেই বিষয় নিয়ে তো সত্যি কথা বলতে মহামান্য আদালতের ওপর দিয়ে তো আমরা কথা বলতে পারি না। তবে একটা কথা বলতে পারি, এই বিচারটা শুধু একমাত্র ওই পরিবারের মুখের দিকে তাকাইয়ে যে গ্রাউন্ডটাকে অ্যারাইজ করে যে এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা কেন জানি না আমি ঠিক মেনে নিতে পারলাম না। আমি কেন, অনেকেই মানতে পারছে না। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা কথাও আসছে, বিচারপতি তো সম্মানীয় বিচারপতি, আদালত তো সম্মানীয়, আদালতের জায়গা তো একটা সম্মানের জায়গা। কিন্তু আমরা কি দেখতে পেলাম, কেউ কেউ বলছে যে দাদা এটা কি হলো। তাহলে আপনার সংবাদ মাধ্যম দিয়ে আমার বলতে আমি বাধ্য হচ্ছি, শুনেছিলাম চাকরি বিক্রি হয়, এখন তো দেখছি বিচার ব্যবস্থাও বিক্রি হয়ে যাচ্ছে। বলতে আমি বাধ্য হলাম দাদা, আমি বলতে বাধ্য হলাম, কারণ আমি নিজে স্টান্ট হয়েছি, আমাদের প্রত্যেকে স্টান্ট হয়েছি যে এটা কি হলো, এই রায় কেন বেরোলো। ইভেন কি বিচারপতি অভিজিৎ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেও স্টান্ট হয়ে গেছেন। এটা ঠিক মানা যায় না দাদা, আমরা ঠিক মন থেকে মানতে পারিনি। তাহলে আপনি আমাকে একটা কথা বলুন, যদি এই বিচারই হয়, এই বিচারধারাতে এই বিচারই যদি হয়, তাহলে যারা প্রত্যেকটা দিন রাস্তার মধ্যে বসে আন্দোলন করে যাচ্ছে চাকরির উদ্দেশ্যে, যারা সত্যিকারের চাকরি পাওয়ার যোগ্যতা রাখে, তাহলে তাদের অবস্থাটা আজকে চিন্তা করুন, তাদের মনের অবস্থা কি। তাহলে তাদেরকেও চাকরি দেওয়া হোক, হাইকোর্ট তাহলে তাদেরকেও চাকরি দেওয়ার ব্যবস্থা করুক। এইটা আমার হাইকোর্টের কাছে করজোরে আবেদন। তাদেরকে কেন রাস্তায় বসে থাকতে হচ্ছে? যদি চাকরি বহাল থাকে, কারুর যদি ওই বিক্রি হওয়া চাকরি যদি বহাল থেকে যায়, তাহলে এদেরকেও চাকরি দিতে হবে।
দাদা, এইখান থেকে কিন্তু একটা বড় বিতর্কের জন্ম হচ্ছে এই কারণেই, আপনারা মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে কেন দলে নিয়েছিলেন? মানে আপনাদের মানে কোন জায়গাটা ভালো লেগেছিল যে অভিজিৎ গাঙ্গুলীকে দলে নেওয়ার জন্য?
অভিজিৎ গাঙ্গুলিকে দলে নেওয়ার জন্য ভালো লাগার থেকে বড় কথা, অভিজিৎ গাঙ্গুলি একজন ডিগনিফাইড এবং ওয়েল এস্টাবলিশড এবং ওয়েল এডুকেটেড একজন, মানে কি বলবো আপনাকে, সবই বলা বাহুল্য। উনি একজন মানে একটা নিপাট একজন শিক্ষিত এবং ভদ্রলোক। আর ভারতীয় জনতা পার্টিতে ভদ্রলোকের স্থান এবং জায়গা সবার আগে, মনে রাখবেন। আমরা কোনো কর্পোরেট কোম্পানিতে তো বিলং করি না, আর ভারতীয় জনতা পার্টিটা কোনো কর্পোরেট কোম্পানি নয়, আর কোনো রিলিজিয়াস পার্টিও নয়। এটা সর্বভারতীয় একটা দল। সর্বভারতীয় দলে একটা সর্বভারতীয় স্তর আছে, সেই স্তর হিসেবে একজন ভদ্রলোক যদি কোয়ালিফাই করেন তাই জন্য তাকে নেওয়া হয়েছে। কোনো স্বার্থে, কোনো বিনিময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন একজন রেসপেক্টেড লোককে ভারতীয় জনতা পার্টি নেয়নি।
ব্রাত্য বসু বলছে যে আপনারা সাংসদের লোভ দেখিয়ে ওনাকে নিয়েছেন এবং যে কারণে উনি রায় দিয়েছেন 32,000 ছেলেমেয়ের চাকরি গেছে।
একটা কথা বলি, আসলে ব্রাত্য বসু কেন এই কথাটা বলেছে, ব্রাত্য বসু বলার কারণটা হচ্ছে দাদা, অ্যাকচুয়ালি ওনারা যে দলটা করেন না, ওনাদের দলে অ্যাকচুয়ালি এমপি হওয়ার লোভে, এমএলএ হওয়ার লোভে এই বদলু বাদলাগিলিগুলো চলে, বুঝেছেন তো? এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ওনাদের দলে চলে। কারণ ওই 34 বছর সিপিএম এর যে কিছু ভাইরাস ওনার দলে পাওয়া যায়, ঠিক আছে, কি করে টিকিটটা নিতে হয় ওনারা খুব ভালো করে জানেন। তাই ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তাই যার মেন্টালিটি যেরকম হবে, যার মানসিকতা যেরকম হবে, সেই মানুষ তো সেইভাবেই কথা বলবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিচার করার মতন ক্ষমতা বা বলতে পারেন অভিরুচিটাও ওনার মধ্যে থাকা উচিত নয়, আমি মনে করি। ক্ষমতা তো দূরের কথা, ওনার মধ্যে অভিরুচি থাকা উচিত নয়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতির বিষয়ে ওনার এই ধরনের মন্তব্য করা আমি তীব্র প্রতিবাদ জানাই।
দাদা, এইখানে আবার একটা বিতর্ক উঠছে এই কারণেই, কারণ যেহেতু আপনারা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে নিয়েছেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু সরাসরি আঙুল তুলছে কেন্দ্রের দিকে, বলছেন যে সিবিআই ইডি ঠিকঠাক করে কাজ করছে না, কেন এদেরকে ছেড়ে রাখা হয়েছে?
দেখুন, আমি একটা কথা বলি, বিচারপতি যখন, প্রাক্তন বিচারপতি যখন বলেছেন অভিজিৎ গাঙ্গুলি, নিশ্চয়ই দেখেছেন, কিছু বুঝেছেন বলেই বলেছেন। তা আমিও তো বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে, আমিও বলছি সিবিআই আরো জোর তদন্তে কাজ করুক, জোর কবলে কাজ করুক। সিবিআই এর কাজের জন্য তো ভারতীয় জনতা পার্টি তো সিবিআই চালায় না, ভারতীয় জনতা পার্টি তো ইডিটা চালায় না। ইডি সিবিআই এর জায়গাটা তো আলাদা। আপনি নিশ্চয়ই সংবিধান পড়েছেন, আমিও সংবিধান পড়েছি। ইডি সিবিআই কোনটা আর বিজেপি কোনটা সবাই জানে। তো বিজেপি কথা মতন তো ইডি সিবিআই চলবে না, ইডি সিবিআই কাজ ইডি সিবিআই এর মতন করবে। তাহলে ইডি সিবিআই কে যে উনি যে বলেছেন একদম ঠিক কথা বলেছেন। ইডি সিবিআই কেন ঠিক মতন করে কাজটা করছে না? ভারতীয় জনতা পার্টি তো বারবার ইডি সিবিআই কে নির্দেশিকা জারি করেছেন যে ইমিডিয়েট কাজ করুন, অ্যাকশন নিন। ওনারা কেন লেট করছেন সেটা ওনাদেরকে জবাব দিতে বলুন। আপনারা ইডি অফিসে গিয়ে জিজ্ঞেস করুন।
কিন্তু বিচারপতি, মাননীয় প্রাক্তন বিচারপতি তিনি বলছেন যে যেভাবে এত কেলেঙ্কারি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, কাউকে ধরা হচ্ছে না, ছেড়ে রাখা হয়েছে পুরো কষ্ট, এবং এই সময় যদি গ্রেপ্তার করা হতো তাহলে 2026-এর যে মনোবল বিজেপির, সেই বিজেপির মনোবল সাংঘাতিকভাবে বেড়ে যেত। এবং এটা রিসেন্ট তিনি বলছেন, মানে কালকেও এই কথা তিনি বলছেন, ক্ষোভ প্রকাশ করছেন দলের প্রতি।
দেখুন, আমি সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জায়গাটাকে এবং তার কথার লাইনকে রেসপেক্ট করেই আমি একটা কথা বলছি, সম্মান জানিয়েই বলছি।
আজ তো সবে ডিসেম্বর, ইলেকশন কবে? ফেব্রুয়ারি মার্চ মাসে। দেখুন না জানুয়ারির মধ্যে কি হয়, একটু দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। শুভস্ত্র শীঘ্রম, এটা তো আমরা সকলে মানি, কিন্তু এটা একটু ধীরে ধীরে হচ্ছে, কারণ জোরকা ঝাটকা হায় জোরসে লাগা, এইটা হবে। জানুয়ারি মাসটা দেখতে থাকুন কি হয়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, আমি চেয়েছিলাম এদের চাকরি যাতে কারণ না যায়, চাকরি থেকে গেল, আমি কথা রেখেছি।
আচ্ছা, খুব ভালো কথা বলেছেন, তার জন্য মাননীয়াকে thank you. আর আমি মাননীয়াকে একটা কথা বলি, তাহলে তাদের চাকরি যখন থেকে গেল, মানে পয়সা দিয়ে ঘুষ দিয়ে ঢোকা চাকরি যখন বহাল থেকে গেল, তাহলে বাবা মায়ের পয়সা খরচা করে কষ্ট করে যে ছেলে মেয়েগুলোকে পড়িয়েছে, প্রত্যেক দিন যারা চোখের জল ফেলে করুণাময়ী বাসস্ট্যান্ডের সামনে সল্টলেকে ধর্ণা দিয়ে পড়ে আছে 20,000 টাকা চাকরির জন্য, তাদেরকে কেন 10-15 হাজার 20,000 টাকার চাকরি দেওয়া হচ্ছে না? ও ই গ্রেডে কেন দেওয়া হচ্ছে না? ডি গ্রেডে কেন দেওয়া হচ্ছে না? এ বি গ্রেড আমি ছেড়ে দিলাম, অন্তত ই গ্রেডে দিক, ডি গ্রেডে দিক। মাননীয় মুখ্যমন্ত্রী E B C D grade বোঝে না, উনি চাইছেন 500 টাকা ভাতা দিয়ে 20,000 টাকাটা যদি মুকুব করা যায়, আর চলবে না। আপনার সংবাদ মাধ্যম দিয়ে বলে দিতে চাই, দিদিমণি সকলে এখন বুঝে গেছে আপনার এই পলিসিটা, পলিটিক্যাল এজেন্ডা দিয়ে যে কিভাবে আপনি 500 টাকা দিয়ে 25,000 টাকাকে ঘিরছেন, সেটা মানুষ বুঝে গেছে। এবং যারা প্রত্যেক দিন হত্যে দিয়ে পড়ে রয়েছে চাকরির জন্য, তাদের বাবা মা সবার আগে বুঝেছে, এবং তারাও।
বলছি বিজেপি আর সিপিএম এর আইনজীবীরাই বারবার করে বাধা সৃষ্টি করছে চাকরি পাওয়ার জন্য, চাকরি দেওয়ার জন্য, এবং সেটা প্রমাণিত হলো হাইকোর্টে।
দেখুন, আমি একটা কথা বলি, বিজেপি অনেস্ট ওয়েতে বিজেপি এর বিরোধিতা করেছিল যে কেন যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাবে না। বিজেপি অনেস্ট ওয়েতে আজও এই কথা বলছে, কেন যোগ্য প্রার্থীরা চাকরি পাবে না। বিজেপি আগামী কালও এই কথা বলবে, কেন যোগ্য প্রার্থীরা চাকরি পাবে না, কেন চাকরিটা বিক্রি হবে। এটা হলো বাংলা কথা। আমাদের ভারতীয় জনতা পার্টির বাংলা কথা একটা আছে, যারা যোগ্যতা আছে তারা কেন চাকরি পাবে না। আমি বারবার রিপিট করছি কথাটা। আর যাদের যোগ্যতা নেই তারা পয়সা দিয়ে ঘুষ দিয়ে দিদিমণিকে ভালোবেসে চপ মুড়ি খেয়ে চাকরি পেয়ে যাবে, ও তো হয় না, ওটা তো হয় না।
কিন্তু আপনারা সিপিএম এর সাথে হাত মিলিয়ে এরকম করছেন, তাদের সিপিএম এর আইনজীবীদের নিয়ে আপনারা এই একই জিনিস করে যাচ্ছেন।
না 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 না, এটা কে বলেছেন সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে আমরা করছি?
হ্যাঁ, এই বারবার করে বলছে, সবাই বলছে, তৃণমূল কংগ্রেসের সব মানে সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গেছে।
ওই কর্পোরেট কোম্পানিটাই বলছে, ওই করাপ্টেড কোম্পানিটাই বলছে, ওই দিদিমুনির দলই বলছে, ওই জোয়ার চুরির দলই বলছে, কাটমানির দল বলছে, ওই বালি চুরির দল বলছে, ওই মিড ডে মিল চুরির দল বলছে, ওই শিক্ষা চুরির দল বলছে, ওই স্বাস্থ্য চুরির দল বলছে। এছাড়া আর কেউ বলছে না দাদা।
আচ্ছা, বলছি এই যে কালকের যে রায়টা ঘোষণা হলো ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এই ধরনের রায়টা দেওয়ার আগে একবারও ভাবলো না 26,000-এর কথা বা আরও পরবর্তীকালে যে দুর্নীতি হতে পারে, দুর্নীতি সামনে আসতে পারে সেগুলোর কথা? এইভাবে পারিবারিক কারণ দেখিয়ে মানে এই জায়গাটা কোথাও কিছু কি মনে হচ্ছে আপনাদের?
এই জন্যই তো আপনাকে আমি প্রথমে যখন শুরু করলাম, ইন্টারভিউটা যখন স্টার্ট হলো তখনই বললাম আপনাকে যে আমরা খুব হতাশ। আপনাকে তো এটা দিয়ে শুরু করেছি, প্রত্যেকে খুব হতাশ। যারা একটা স্থায়ী নির্ণায়ক বিচারের আশায় ছিল তারা খুব হতাশ, এবং যারা ভেগধারীর একটা বিচার হবে, মানে আমাদের ভালো হবে বলে না, চোরের একদিন গৃহস্থ, চোরের 10 দিন গৃহস্থের একদিন, এটা চোরের 10 দিন হয়ে গেল, গৃহস্থের কিন্তু একদিনই আসে। আমি কিন্তু আবারও বলছি দাদা, গৃহস্থের দিন আসছে, গৃহস্থের দিন আসবে, গৃহস্থের দিন অতি সম্ভাবিক খুব তাড়াতাড়ি আসছে।
কাল থেকে আমরা দেখছি যে অভিজিৎ গাঙ্গুলীকে বারবার করে আক্রমণ করা হচ্ছে, প্রাক্তন বিচারপতিকে, যে তিনি ইচ্ছে করে এই ধরনের কাজ করেছেন, তিনি পয়সা নিয়ে কাজ করেছেন, তিনি দালাল, মানে যা মন্তব্য ইচ্ছে করছে।
শুনুন দাদা, এগুলো না মানে উনি একজন এতটাই ডিভোটেড লোক এবং শিক্ষিত লোক তো, মানে উনি একজন মানে কি বলবো, ওনার বিষয় এগুলো শোনা না সত্যি খুব খারাপ লাগে, বিশ্বাস করুন। মানে আমার মুখে কোনো ভাষা নেই, মানে এদের আমি কি করে সমালোচনাও করি, মানে কটাক্ষ করতেও আমার মান সম্মানে লাগছে এদেরকে। আজকে বিচারপতিকে নিয়ে, প্রাক্তন বিচারপতিকে নিয়ে এরা যা ভাষা বলছে, যেভাবে আক্রমণাত্মকভাবে প্রয়োগ করছে, ভাষা প্রয়োগ করছে, আমি সত্যি কথা বলছি দাদা, মানে আমার নিজের রুচিতে বাধ্য এদের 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 এগেনস্টে, মানে আমার নিজের রুচিতে বাধ্য এদের এগেনস্টে মানে কটাক্ষ করতে আমার এগেনস্ট দিতে পারছে।
বলছি
আমার দেখুন আমার কথা আটকে যাচ্ছে, মানে
হাইকোর্টের পুরো রায়টাও এরা পড়েনি। হাইকোর্টের রায় পরিষ্কার লেখা আছে যে দুর্নীতি হয়েছে, এই কথাটা অস্বীকার করেনি বিচারপতি।
তাহলে এটাই তো কথা, এটা তাহলে আপনি বলছেন, প্রত্যেকটা মিডিয়া বলছে, বিচারপতি নিজেও বলেছেন, কিন্তু তারপরে একটা লোককে কি করে কালিমালিপ্ত করতে হয়, তার ডিসিশন, তার সিদ্ধান্তকে কিভাবে কালিমালিপ্ত করতে হয়, ভাই এইটার নমস্কার এই কর্পোরেট কোম্পানি থেকে আমরা দেখছি, কিন্তু শিখছি না। কারণ শিখলে পরে আগামী দিন আমরা মানুষের জন্য কিছু করতে পারবো না দাদা। আজকে বিচারপতির সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য ওনারা করছেন না, আজ ইন্টারভিউ দিতে গিয়ে মানে আমার মুখ, আমার কথা আটকে যাচ্ছিল। কেন জানেন তো? ওই মানুষটাকে অকারণে যেভাবে এরা মানে এম করছে, আগামী দিন আমি বলছি প্রত্যেকটা মানুষ, যত শিক্ষিত মানুষ আছে পশ্চিম বাংলার, তারা কেউ মেনে নেবে না। ছেড়ে দিন রাজনৈতিক দল, কমন ম্যানে আসুন, সাধারণ মানুষ, এডুকেটেড মানুষ, ওয়েল এডুকেটেড মানুষ, তারা মানবে না এই অপমানটা, তারা মানবে না।
দাদা, আমার শেষ প্রশ্ন, এখন বলা যেতে পারে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটা দুঃসময়, কারণ ওনাকে ভগবানের জায়গা থেকে টেনে এনে বলা হচ্ছে দানব। দল ওনার পাশে, পুরো দল ওনার পাশে আছে তো?
একদম একদম। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব, কেন্দ্র নেতৃত্ব থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব বলুন, কেন্দ্রীয় স্তরের কার্যকর্তা বলুন, আমাদের জাতীয় স্তরের, রাজ্য স্তরের নেতৃত্ব বলুন, কার্যকর্তা বলুন, মন্ডল স্তরের নেতৃত্ব বলুন, কার্যকর্তা বলুন, বিধানসভা স্তরের কার্যকর্তা বলুন, ভারতীয় জনতা পার্টির যত একনিষ্ঠ কার্যকর্তা আছেন, যত একনিষ্ঠ নেতৃত্ববর্গ আছেন, প্রত্যেকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আছেন, প্রাক্তন বিচারপতির সঙ্গে আছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।